আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করতেছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে নতুন একটি সাইটের কাজ আপনাদেরকে শিখিয়ে দিব। স্টেপ বাই স্টেপ ভিডিও চলে আসবে। এই ভিডিওর পরবর্তী ভিডিওতে অ্যাড কীভাবে করবেন, কাজ কীভাবে করবেন, উইড্রো কীভাবে করবেন, 2-3টা ভিডিও আসবে। ইনশাল্লাহ আপনার ভিডিওগুলো দেখবেন এবং সেই কাজগুলো করতে পারবেন। তো চলুন আমরা এখন কাজটা ফার্স্টে শুরু করি। ফার্স্টে আমরা ওয়েবসাইটটাতে রেজিস্ট্রেশন করি। ওয়েবসাইটটাতে রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে অ্যাডমিন এরকম একটি মেসেজ দিয়ে দিবে। এখান থেকে আপনি রেজিস্ট্রেশন লিঙ্ক যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই রেজিস্ট্রেশন লিঙ্কের অপশনে ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটি পপ আপ আসতে পারে। এখান থেকে আপনি যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে দিবেন। তারপর জাস্ট ওয়ানে ক্লিক করবেন, ক্রোমে নিয়ে চলে যাবে, অথবা আপনাকে ডিরেক্টলি ক্রোমে নিয়ে চলে আসতে পারে। যখন আপনাকে ক্রোমে নিয়ে চলে আসবে তখন আপনি এখানে আসার পরে আপনি রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার জন্য এখানে আপনার মেইল অ্যাড্রেসটা উপরে দিয়ে দিবেন। দেওয়ার পরে নিচে আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড একটা দিয়ে দিবেন। তো আমি আমার অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আমি আমার অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিলাম। এর পরবর্তীতে আমরা এখানে যে রেজিস্টার যে অপশনটা দেখতে পাচ্ছি, রেজিস্টার অপশনে ক্লিক করব। যখন আপনারা রেজিস্টার অপশনে ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে আপনারা চাইলে পাসওয়ার্ড সেভ অপশনে ক্লিক করতে পারেন, তাহলে পরবর্তীতে লগ ইন করতে গেলে ইজিলি লগ ইন করতে পারবেন। তবে এখানে সেভ করে দিলাম। দেওয়ার পরে আপনার অ্যাকাউন্টটা যখন ওপেন হয়ে গেছে তখন আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন 3 লাইনের একটা মেনু আছে, এই 3 লাইনের মেনুতে চলে যাবেন। এখন আমি আপনাদেরকে একটা কথা বলি, যেহেতু অ্যাকাউন্ট ওপেন হয়েছে, এখন আপনাকে আমি এমন একটা সিস্টেম দেখাবো, এই সিস্টেমটা অফ না করে যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে আপনার কিন্তু 1 টাকা উইথড্র করতে পারবেন। এর জন্য অবশ্যই গুরুত্ব দিয়ে ভিডিওটি দেখুন। এখন আমরা কি করব, নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পরে আমাদের সেই গুরুত্বপূর্ণ সেটিংস সেট আপ করবো। সেট আপ করার জন্য আমরা এখান থেকে দেখতে পাচ্ছি প্রোফাইল সেটিংয়ের যে অপশনটা আছে, প্রোফাইল সেটিংয়ের অপশনে চলে যাব। প্রোফাইল সেটিংয়ের অপশনে আসবো। আসার পরে এখান থেকে আপনারা নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এখান থেকে দেখুন একটা অপশন আছে, আমরা আরেকটু নিচের দিকে যাই। এখান থেকে আসার পরে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এই যে একটা অপশন আছে, এখান থেকে আপনারা দেখে নেন এই যে অপশনটা আছে, এই অপশনটা আপনাদের অবশ্যই বন্ধ করতে হবে। এই অপশনটা এরকম চালু থাকবে, তো এই অপশনের উপরে যখন আপনি ক্লিক করবেন তখন এই অপশনটা এরকম বন্ধ হয়ে যাবে। যখন বন্ধ হয়ে যাবে তখন আপনি নিচের দিকে দেখুন যে সেভ চেঞ্জের অপশন দেখতে পাচ্ছেন, এই সেভ চেঞ্জের অপশনে ক্লিক করবেন। অবশ্যই এই কাজটা করতে হবে, যদি আপনি এটা না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন না। সেভ চেঞ্জে ক্লিক করার পর আপনি পেজটা রিলোড দিবেন একবার। রিলোড দেওয়ার পর দেখে নেবেন যে আপনার আসলেই কি এটা চেঞ্জ হয়েছে কিনা। দেখুন পেজ রিলোড দেওয়ার পরেও এটা কিন্তু বন্ধ হয়ে আছে, তার মানে আমরা এই অপশনটা পারফেক্টলি বন্ধ করতে পারছি। এখন আমি পরবর্তী ভিডিওতে আপনারা অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করবেন এবং কাজ কীভাবে করবেন সেই ভিডিওটি নিয়ে আসবো। সো পরবর্তী ভিডিওর জন্য কিছু সময় অপেক্ষা করুন। আসসালামু।